এখন আমার নেনারে কবর, আমার বন্ধু এখন আমার নেনারে কবর। কলিজাতে দাগ লাগাইল, কলিজাতে দাগ লাগাইল, পুরাইলা অন্তর। আমার বন্ধু, ওরে আমার বন্ধু এখন আমার নেনারে কবর। কলিজাতে দাগ লাগাইল, কলিজাতে দাগ লাগাইল, পুরাইলা অন্তর। আমার বন্ধু এখন আমার নেনারে কবর। তার মনের বদল মন দিছিলাম করিয়া বিশ্বাস, তবু তাহার মন পাইলাম না, করি হাই হুতাশ। তার মনের বদল মন দিছিলাম করিয়া বিশ্বাস, তবু তাহার মন পাইলাম না, করি হাই হুতাশ। কি বল আমার ছিল এমন, কি বল আমার ছিল এমন, পাই না তার সমাধান। আমার বন্ধু, ওরে আমার বন্ধু এখন আমার নেনারে কবর। কলিজাতে দাগ লাগাইল, কলিজাতে দাগ লাগাইল, পুরাইলা অন্তর। আমার বন্ধু এখন আমার নেনারে কবর। ওরে এই টিপু সাথী হারা কাঁদে নিশিদিন, কেমন জানি হইয়া গেল তুই বন্ধুহীন। ওরে এই তালুকদার টিপু সাথী হারা কাঁদে নিশিদিন, কেমন জানি হইয়া গেল তুই বন্ধুবিহীন। আমি মরলে তোমরা তারে, আমি মরলে তোমরা তারে দিও না কবর। আমার বন্ধু এখন আমার নেনারে কবর। কলিজাতে দাগ লাগাইল, কলিজাতে দাগ লাগাইল, পুরাইলা অন্তর। আমার বন্ধু এখন আমার নেনারে কবর।